Salthang Tripura Hangkor Parishad ni 12 nong kendro o batainai Biswajit Shil Nuagaon rwngnogo voter rok bai kok sanani bagwi panchayat chongbarini vote nahalaimani sal sangrong salo phai sokpaijak voter rok bai kok sanani bagwi.
এখন পর্যন্ত মোটামুটি ভালোই চলছে। আপনারা জানেন, সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, এখনও আবার বৃষ্টি হয়েছে, তার জন্য একটু মানে স্লো গতিতে চলছে। তারপরেও কোনো জায়গায় 40%, 50%, 60%-এর উপর ভোট হয়ে গেছে। তো আমার বিশ্বাস সেটা মানে যত বেলা বাড়বে, ভোটও বাড়বে। আমাদের রাজ্যের যেটা ঐতিহ্য, আমাদের মানে দুর্গাপূজা, কালী পূজা যেভাবে আমরা উৎসবের মেজাজে থাকি, সবাই অংশগ্রহণ করি, সেই জায়গায় আমাদের এই রাজ্যেও একটা ঐতিহ্য আছে, উৎসবের মেজাজে ভোট। তো আমার মানে উৎসবের মেজাজেই সবাই ভোট দিচ্ছে, সবাই ঘর থেকে বেরিয়ে আসছে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করার জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি যেটা লক্ষ্য করলাম আজকে সকাল থেকেই বা প্রচারে যখন ছিলাম ভোটের আগে, তখন থেকেই লক্ষ্য করছি মানুষের মধ্যে একটা মানে উন্মাদনা শুরু হয়েছে, কিভাবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী, আমাদের মোদিজির হাতকে কিভাবে শক্তিশালী করা যায়, উনি যে মানে গরিবের মানুষের জন্য যে কাজকর্ম করছেন এবং দেশকে সারা বিশ্বের দরবারে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, ওনাকে সমর্থন করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে রাজ্য যেভাবে এগিয়ে চলছে, সেটার ধারাকে অব্যাহত রাখতে এবং আমাদের এই খয়েরপুরের মাননীয় বিধায়ক শ্রী রতন চক্রবর্তী যেভাবে এলাকার জন্য কাজ করছেন, সর্বোপরি আমাদের যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ গত 5 বছর যাবৎ যেই কাজ করেছে, গরিব কল্যাণে মানুষের জন্য যে কাজ করেছে, তার পরিপ্রেক্ষিতে ভোট তারা ভারতীয় জনতা পার্টির পদ্মফুল চিহ্নে দিবে। এই 12 নম্বর আসন থেকে তারা ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আমাকে সেখানে জয়ী করবে, এটা আমি নিশ্চিত।